একদা এক শান্ত গ্রামের পাশে বাস করত এক ধূর্ত শিয়াল, নাম ছিল শিয়ালু। গ্রামের সবাই জানত এই শিয়ালটা বড়ই চালাক। সে প্রতিদিনই নতুন নতুন মতলব আঁটত কিভাবে গ্রামের মুরগিগুলোকে ধরা যায়। এক বাড়িতে ছিল এক মিষ্টি স্বভাবের মুরগি, নাম লালু। সে ছিল সহজ সরল, তবে কৌতূহলীও।
এই গরমে যদি কারো একটু খাতির করি, তাহলেই তো ফাঁদে পড়বে। ও লালু, আহা, তোমার কত কষ্ট, আমি তোমাকে একটু বাতাস করছি। আমি বদলে গেছি, এখন আমি সবার বন্ধু।
কি রে শেয়ালু, তুই আমারে এত আদর করছিস, মতলবটা কি তোর? দেখা যাক না শেয়ালু কি মতলব নিয়ে এসেছে।
চালাকির জালে সহজ সরলরা অনেক সময় জড়িয়ে পড়ে, কিন্তু শেয়ালুর চালাকি কি সফল হবে? জানতে হলে দেখো পর।